Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Cooch Behar জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে স্মারকলিপি প্রদান করল West Bengal Medical and Sales Representative ইউনিয়নের কোচবিহার জেলা কমিটি। মঙ্গলবার সকাল 11:30 নাগাদ কোচবিহার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে এসে বিক্ষোভ করেন West Bengal Medical and Sales Representative ইউনিয়নের কোচবিহার জেলা কমিটির সদস্যরা। সেখানে তারা জানান, মেদিনীপুর মেডিকেল কলেজ জাল স্যালাইন ব্যবহার করার ফলে যে প্রসূতির মৃত্যু ঘটেছে, পাশাপাশি বেশ কয়েকজন প্রসূতি অসুস্থ রয়েছেন। এই ঘটনার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের অবিলম্বে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে।
আমরা কুচবিহার জেলার West Bengal Medical and Sales Representative ইউনিয়নের পক্ষ থেকে সিএমএইচ অফিসে এসেছি। আজকে আমাদের ডেপুটেশন প্রোগ্রামের মূল দাবিটা হচ্ছে যে মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হসপিটালে যে প্রসূতি মৃত্যুর ঘটনা এবং সেই প্রসূতি মৃত্যুর ঘটনায় যে জাল ও নিম্নমানের স্যালাইন ব্যবহার করা হয়েছে, সেখানে দাঁড়িয়ে আমাদের মনে হচ্ছে যে এখানে গভর্নমেন্ট, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্য ব্যবস্থা যে ভেঙে পড়েছে এবং স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে যে দুর্নীতি আমরা লক্ষ্য করতে পারছি, তারই একটা উদাহরণ হিসাবে এটা আমরা পরিলক্ষিত করছি। তা আমরা এখানে সিএমএস সাহেবের কাছে আমরা বললাম আমাদের ডেপুটেশনের মাধ্যমে, মেমোরেন্ডাম সাবমিশনের মাধ্যমে যে অবিলম্বে যারা কালপ্রিট আছে তাদেরকে অবিলম্বে তদন্ত কমিটির মাধ্যমে তাদেরকে শনাক্ত করতে হবে এবং শনাক্ত করে তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। শুধুমাত্র একজন প্রসূতির মৃত্যু না, আমরা জানতে পারছি যে আরও তিনজন প্রসূতি ইতিমধ্যেই এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়েছে, তারাও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তো মানুষের জীবন নিয়ে এরকম ছিনিবিনি খেলা অবিলম্বে বন্ধ করতে হবে, এটাই আমাদের দাবি।
ডেপুটেশন দিলেন, কি জানালেন সিএমও সাহেব?
সিএমএস সাহেব বললেন যে ওনার এস্টিম ডেস্ক, আমরা রিকোয়েস্ট করলাম ওনার এস্টিম ডেস্কের মাধ্যমে এটা উপরে যা কার্যালয় আছে তাদের কাছে এটা পাঠাবেন, উনি জানাবেন উনি।
এই যে আপনাদের দাবি যদি পূরণ না হয় সেক্ষেত্রে কি করবেন?
আমাদের দাবি পূরণ না হলে আমরা এটা ধারাবাহিকভাবে আমরা ওষুধ এবং ওষুধ সংক্রান্ত দাবি নিয়ে আমরা আন্দোলন করি। তো আমাদের দাবি যদি পূরণ না হয় আমরা আগামীতে আরও বৃহত্তর আন্দোলন করব। কারণ শুধু ওষুধের নিম্নমানের ওষুধ বা ওষুধের কালোবাজারি না, আমরা ওষুধের দাম যাতে কমানো হয় তা নিয়েও আমরা সারা মাস ধরে, সারা বছর ধরে আমরা আন্দোলন সংগঠিত করে থাকি।
আপনার নামটা বলবেন?
আমার নাম অরবিন্দ দাস, আমি কুচবিহার জেলার ডব্লিউএমএসআরইউর সেক্রেটারি।
মঞ্চ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই বিষাক্ত স্যালাইন প্রস্তুতকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। এই বিষাক্ত স্যালাইনে মাতৃমৃত্যু ঘটলো কেন? রাজ্য সরকার জবাব দাও।